দেখুন আজ গাভী গরু আহ, সারে সারে শুধু গাভী গরু আর গাভী গরু দেখা যাচ্ছে। আহ, এ হাটে আজ ঈদের সামনে আজ গাভী গরু আহ, পরিমাণ ম- বড় বড় গাভী গরু দেখা যাচ্ছে, কিন্তু আজ পরিমাণ খুব কম দেখা যাচ্ছে হাটে। আহ, কারণ সামনে ঈদের সামনে, এই জন্য বড় বড় আহ, পালে গরু আনছে। আহ, যদি কোনো বড় বড় ক্রেতা বা কিনতে চায় তো ঈদের সামনে, তো এখন গরু অনেক পরিমাণ কম কিনতে পারবে, কারণ কারণ জানেনই তো সামনে কোরবানি। কারণ গাভী গরু বিক্রি করে তাদের এরকম ষাঁড় গরু দরকার কোরবানির জন্য। আহ, এই জন্য মানুষ গাভী গরু বড় বড় পালের গাভী গরু এরকম বিক্রি করার জন্য আসছে। আহ, এখন প্রচুর পরিমাণ দেখা যাচ্ছে গরু। আর এবার আজ শুধু দেখাচ্ছিল গাভী গরু এরকম আহ বাছুর সহ বিক্রি হচ্ছে, কারণ বর্তমানে বাজারের অবস্থা খুবই খারাপ, আহ, মানুষের বেচা কেনা কম, কেনা বেচাটা খুবই কম। এই একটি গাভী গরু, এই একটি গাভী গরু এইমাত্র ডেলিভারি হলো। আহ, দেখুন আহ, নিয়ে আসছে এই একটা দেখুন জার্সি গরু, এইমাত্র ডেলিভারি হলো। বাছুরটি আহ, বিক্রি হবে আহ, বর্তমান এক লাখ ষাট হাজার টাকা বিক্রি হচ্ছে। আহ, বলছি না যে ঈদের সামনে রেখে আজ মানুষ বড় বড় বা- বাড়ি উম, পালে গরু, সবচেয়ে বড় বড় গাভী গরু বিক্রি করার জন্য আসছে হাটে। আহ, আসলে তাদের জিজ্ঞাসা করবার সময় কম। বড় বড় গাভী গরু এরকম ভালো ভালো গাভী। হ্যাঁ, আপনি এটা কি গাভী? এটা কি গাভী? এটা
অস্ট্রেলিয়া
অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান। ও কয়টা দুধ এটা?
প্রথম গাব।
প্রথম গাব। ও কত বেচবেন? যেটুকু হারা দেবো দুই লাখ বিশ হাজার।
তালগাছির হাটে
না, গরু হাইট অনেক বড়।
ক্রয় বিক্রয় করতে আসবেন তাদের জন্য থাকবে
দাঁতছে তো চার দাঁত।
খাবারের ব্যবস্থা হাট কমিটির পক্ষ থেকে।
আহ, এই গরুর ওলান
যে সকল ব্যাপারী ভাইরা বৃহস্পতিবার তালগাছি পশু ক্রয় বিক্রয় করতে আসবে তাদের জন্য থাকবে
প্রথম বিয়ান। কয় মাস বয়স গাব? হ্যাঁ, আপনার গাব আছে কয়দিন ধরে?
হাট কমিটির
নয় মাস চলতেছে।
বৃহস্পতিবারের
আচ্ছা, নয় মাস চলতেছে। একটা দেখালাম। আহ, আচ্ছা, ঘুরে ঘুরে দেখাচ্ছে। এই যে
খুঁজে আসুন বন্ধু বান্ধব ব্যাপারী ভাইদের।
ভাই আপনার এটা কত চাচ্ছেন?
চাচ্ছি একশো ষাট,
একশো ষাট। গাব আছে তো?
দাম নয় মাস।
গাব নয় মাস। এটা কি গাবি?
কি বলে এটা?
এটা কি গাবি?
এটা হচ্ছে হলস্টিকান,
হলস্টার। কয়টা দুধ দেয় ভাই?
দুধ ষোলো লিটার হয়,
ষোলোটা দিবে। কন কি, দুই বেলাই তো বলতেছেন ষোলোটা দুধ দিবে।
দুই বেলা ষোলো লিটার দুধ হয়।
আপনি দেখাই দিতে পারবেন?
দোয়া দিয়ে টাকা নেবো, আল্লাহ বাসার দোয়া দিয়ে টাকা।
কত যাচ্ছেন?
এক লাখ ষাট ভেঙে দিচ্ছি।
ষাট। এবার তো কয় বিয়ান দিছে?
এই দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান। দাঁতছে তো তাই না?
হ্যাঁ
না তা
ষোলো লিটার দোয়া টাকা নেবো,
ও ষোলোটা দুধ দিয়ে দোয়া না রেখে নেবেন,
ষোলো লিটার দোয়া আল্লাহ বাসার ষোলো লিটার দোয়া নেবো, টাকা দেবে।
টাকা দেবে।
হ্যাঁ, না হলে আমার গরু আমাকে দিয়ে দেবে। আমি গরু নিছি, আমি দিছি দুই লাখ দাম, আমি দিছি।
ঐতিহ্যবাহী তালগাছি পশুর হাটে টোগা মালিক ভাইদের দেখাচ্ছে বারে বারে জানানো যাচ্ছে যে নিজ নিজ যে টোগা নিজ নিজ দায়িত্বে সারিয়ে দিবেন। টোগা মালিক ভাইদের দেখাচ্ছে।